সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কমার্স অ্যান্ড আর্টস একাডেমির পক্ষ থেকে ধারাবাহিক রেকর্ড ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেকর্ড ক্লাসে আমি একাদশ দ্বাদশ শ্রেণীর মানবিক বিভাগের পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ এই অধ্যায় থেকে লেকচার 2 ক্লাসটি করাবো। এর আগে আমরা লেকচার 1-এ এই অধ্যায়ে দেখেছি যে অর্থাৎ ভারতবর্ষে কিভাবে ইংরেজদের আগমন ঘটেছিল, কিভাবে তারা ব্যবসা বাণিজ্যের বিস্তার ঘটিয়েছিল, সেগুলো আমরা দেখার চেষ্টা করেছি। আজকে এই অধ্যায় থেকে অর্থাৎ পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় থেকে ব্রিটিশ ভারতের প্রতিনিধিত্বশীল সরকার এই অধ্যায়ের লেকচার 2-তে আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে পলাশির যুদ্ধ ও বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজত্ব প্রতিষ্ঠার ইতিহাস। এই ঘটনাটা আমরা একটু জানার চেষ্টা করব। খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এখান থেকে অনেকগুলো এমসিকিউ এবং সিকিউ প্রশ্ন হতে পারে। বিশেষ করে এই টপিকটা হচ্ছে তোমার হচ্ছে এমসিকিউ এবং জ্ঞানমূলক প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট, তাই এটাকে খুবই গুরুত্ব সহকারে আমাদের পড়তে হবে। আমরা আজকে আলোচনা করব পলাশির যুদ্ধ, অর্থাৎ পলাশির যুদ্ধ কিভাবে হয়েছিল, কেন হয়েছিল, এর পিছনে কারণগুলো কি কি, এবং এই যুদ্ধ সংগঠিত হওয়ার পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে এই অঞ্চলে অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যায় কিভাবে তারা শাসন কার্য প্রতিষ্ঠা করেছিল সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। দেখো স্যার, এই পলাশির যুদ্ধ যেটা বলতেছি, যেটা মূলত নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাবাহিনীদের মধ্যে সংগঠিত হয়েছিল, বা কোম্পানির সাথে এই বিদ্রোহটা নবাব সিরাজের সাথে সংগঠিত হয়েছিল। এই পলাশির যুদ্ধ সংগঠিত হয়েছিল 1757 সালে। ভাইয়া সালটা মুখস্থ রাখতে হবে, এখান থেকে ওই যে বললাম এমসিকিউ এবং হচ্ছে তোমার জ্ঞানমূলক প্রশ্নে এখান থেকে প্রশ্ন আসে, এই জন্য মনে রাখতে হবে পলাশি যুদ্ধটা সংগঠিত হয়েছিল 1757 সালে 23 জুন তারিখ। অনেক সময় জ্ঞানমূলক প্রশ্ন আসলে পরীক্ষায় তারিখ সহ জানতে চাওয়া হয়, এই জন্য তারিখ সহ মনে রাখবা একটু। 1757 সালে 23 জুন তারিখে ভাগীরথী নদীর তীরে। তাহলে যুদ্ধটা কোথায় হয়েছিল? 1757 সালে 23 জুন তারিখে ভাগীরথী নদীর তীরে পলাশির আমবাগানে নবাব সিরাজউদ্দৌলা এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে পলাশির যুদ্ধটা কি হয়, সংগঠিত হয়। অর্থাৎ একটা আমবাগান ছিল, পলাশির আমবাগান, সেই জন্য ওই আমবাগানের নাম অনুসারে এই যুদ্ধটার নাম দেওয়া হয় পলাশির যুদ্ধ। তাহলে পলাশির যুদ্ধ 1757 সালের 23 জুন তারিখে ভাগীরথী নদীর তীরে পলাশির আমবাগানে সংগঠিত হয়। এই যুদ্ধে অর্থাৎ এই যুদ্ধটাতে বাংলার শেষ স্বাধীন নবাব, মনে রাখবে এখানে একটা এমসিকিউ প্রশ্ন আসে, বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। তাহলে এই যুদ্ধটা, পলাশির যুদ্ধটা সংগঠিত হয়েছিল বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা ও ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরোধের এক পর্যায়ে উভয়ের মধ্যে এই যুদ্ধ সংগঠিত হয়। অর্থাৎ বাংলার নবাব শেষ স্বাধীন নবাব, আমরা একটু সিরাজের একটু পরিচয়টা যদি বলি, সিরাজ ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব বা পঞ্চম নাম্বার নবাব, ঠিক আছে স্যার। সিরাজের আগে যদি বলি, নবাব সিরাজের আগে বাংলার নবাব ছিল আলীবর্দী খাঁ, আলীবর্দী খাঁ বা খান, আলীবর্দী খান। তিনি ছিলেন নবাব সিরাজের নানা। সিরাজের নানা ছিলেন আলীবর্দী খান, এটা একটু মনে রাখবা। সিরাজের নানা ছিলেন আলীবর্দী খানের। কোনো পুত্র সন্তান ছিল না। আলীবর্দী খানের তিনটা কন্যা সন্তান ছিল, যার মধ্যে একটা কন্যা সন্তান আমেনা বেগমের পুত্র ছিলেন নবাব সিরাজউদ্দৌলা। তাহলে সিরাজের পরিচয়টা কি? সিরাজ ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব এবং পঞ্চম নম্বর নবাব। এর আগে চতুর্থ নম্বর নবাব ছিলেন আলীবর্দী খান। আলীবর্দী খান ছিলেন নবাব সিরাজের নানা। তার কোনো কি সন্তান ছিল না, পুত্র সন্তান ছিল না বিদায় তিনি মৃত্যুর পূর্বেই তার স্থলাভিষিক্ত করে যান, অর্থাৎ নবাব হিসেবে মনোনীত করে যান সিরাজউদ্দৌলাকে। সিরাজউদ্দৌলা ছিল তার মেজমে আমিনা বেগমের ছেলে। তাহলে সিরাজ, অনেক সময় একটা প্রশ্ন আসে, সিরাজ কত বছর বয়সে সিংহাসনে বসেন? সিরাজ মাত্র 23 বছর বয়সে, 1756 সালে 23 বছর বয়সে মাত্র তিনি সিংহাসনে বসেন। ঠিক আছে স্যার, এগুলো একটু মনে রাখবা। 23 বছর বয়সে তিনি সিংহাসনে বসেন। সিরাজ কত বছর বয়সে সিংহাসনে বসেন? তাহলে সিরাজ ছিলেন বাংলাদেশের স্বাধীন নবাব। এই সিরাজের সাথে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যখন সিরাজ সিংহাসনে বসেছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে নানা দ্বন্দ্ব শুরু হতে থাকে সিরাজের মধ্যে। এই দ্বন্দ্বের এক পর্যায়ে যে বিদ্রোহটা হয়েছিল, যুদ্ধটা হয়েছিল, সেটাই হচ্ছে মূলত পলাশির বিদ্রোহ। এখন স্যার, বিদ্রোহ তো এমনি এমনি হয় না। কারোর সাথে কারো দ্বন্দ্ব হলে, বিদ্রোহ হলে তার পিছনে এক বা একাধিক কি থাকে, কারণ থাকে। ফলাশির বিদ্রোহটা সংগঠিত হওয়ার পিছনে কারণগুলো কি কি আমরা একটু দেখার চেষ্টা করব। তাহলে দেখো, বলা হচ্ছে ফলাশির যুদ্ধের মূল কারণগুলো হলো, এখানে চারটা কারণ দেওয়া আছে। ফলাশি যুদ্ধের চারটা কারণ খুবই ইম্পর্টেন্ট, এগুলো একেবারে মুখস্থ করতে হবে স্যার। এগুলো পরীক্ষা আসলে, অর্থাৎ অনেক সময় আসে ফলাশি যুদ্ধের অনুধাবনমূলক প্রশ্ন আসে, দুইটি কারণ লিখো, বা ব্রড কোয়েশ্চেনে যখন আসে ফলাশি যুদ্ধের কারণগুলো কি কি ছিল, এগুলো আমাদের লিখতে হবে। তাহলে এখানে চারটা কারণ দেওয়া আছে। এক নম্বর কারণ হচ্ছে নবাবের সাথে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অসৌজন্যমূলক আচরণ। অসৌজন্য মানে হচ্ছে খারাপ আচরণ। নবাবের সাথে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অসৌজন্যমূলক আচরণ। অর্থাৎ সিরাজউদ্দৌলা যখন সিংহাসন আরোহণ করে বাংলা, বিহার, উড়িষ্যা, তিনি সিংহাসনে আরোহণ করার পর তার অঞ্চলে যারা বিদেশি বণিকরা ব্যবসা করতেছিল তারা তাকে বিভিন্ন উপঢৌকন পাঠাতে থাকে এবং তাকে বিভিন্ন শুভেচ্ছা বার্তা পাঠাতে থাকে। কিন্তু ইংরেজরা এগুলো না করে বরং তার বিরুদ্ধাচারণ করতে থাকে শুরু থেকে। তখন তিনি ক্ষুব্ধ হয়ে তাদের বিরুদ্ধে, অর্থাৎ তাদের এই খারাপ আচরণের জন্য, অসৌজন্যমূলক আচরণের জন্য তিনি তাদের বিরুদ্ধে বিদ্রোহের ডাক দেন। এরপর দেখো, নবাবের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও ইংরেজ কর্তৃক কলকাতায় দুর্গ নির্মাণ। কলকাতায় একটা দুর্গ নির্মাণ করে ইংরেজরা, যেটার নাম হচ্ছে ফোর্ট উইলিয়াম দুর্গ। ফোর্ট এটা একটু মনে রাখবো, কলকাতা ইংরেজরা একটা দুর্গ নির্মাণ করে, ফোর্ট উইলিয়াম দুর্গ। এটা কত সালে? এটা যদি বলা হয়, অর্থাৎ হচ্ছে এটা হচ্ছে 98 সালের দিকের ঘটনা, 1698 সালের দিকের ঘটনা। এখানে হচ্ছে ফোর্ট উইলিয়াম দুর্গ, আমরা যদি বলি এখানে হচ্ছে 1698 সালের দিকে ঘটনা, ফোর্ট উইলিয়াম দুর্গ। এই দুর্গটা বলা হচ্ছে তোমরা যেহেতু আমার আদেশ অমান্য করতেছো, আমার সাথে খারাপ আচরণ করতেছো, তোমরা আমার অঞ্চলে কোনো কি নির্মাণ করতে পারবে না, দুর্গ নির্মাণ করতে পারবে না। নবাব ইংরেজরা যেহেতু নবাবের সাথে অসৌজন্যমূলক আচরণ করতেছে, তাই নবাব তাদেরকে দুর্গ নির্মাণে কি দেয়, বাধা দেয়। কিন্তু নবাবের বাধা থাকা সত্ত্বেও, নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও ইংরেজরা দুর্গ নির্মাণ করতে থাকে। তখন নবাব তাদের বিরুদ্ধে খুব ক্ষুব্ধ হয়ে দুর্গগুলো ভেঙে দেয় এবং তাদের বিরুদ্ধে বিদ্রোহের ঘোষণা দেয়। এগুলো আমরা একটু পরেই দেখব। তারপর দেখো কোম্পানি চুক্তির শর্তভঙ্গ, অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেটা ছিল সেটা নবাবের সাথে চুক্তির শর্ত ভঙ্গ করে বাংলার জনগণের উপর নির্যাতন শুরু করে দেয়। অর্থাৎ কোম্পানি যখন আসে বাংলার নবাব আলীবর্দী খানের সাথে ব্যবসা করার জন্য এই অঞ্চলে কিছু চুক্তি করে, কিন্তু আলীবর্দী খানের মৃত্যুর পর যখন তার নাতি সিংহাসনে বসে তখন কোম্পানি ওই যে আলীবর্দী খানের সাথে যেই চুক্তিগুলো সম্পাদন করেছিল সেগুলো অর্থাৎ ভঙ্গ করে নবাব সিরাজের সাথে। তাই নবাব সিরাজ এই ক্রোধে অর্থাৎ রাগান্বিত হয়ে তাদের বিরুদ্ধে বিদ্রোহের ডাক দেয়, তো অর্থাৎ দ্বন্দ্বে লিপ্ত হয়ে যায়। তাহলে দেখো এই যে কোম্পানি সিরাজের সাথে বা থান্নানার সাথে যে চুক্তিগুলো করেছিল সেগুলো আস্তে আস্তে কি করতে থাকে, তারা চুক্তি শর্তগুলো ভঙ্গ করতে থাকে। তখন নবাব ক্ষুব্ধ হয়ে এবং চুক্তি শর্ত ভঙ্গ করে তারা শান্ত হয় নাই, বরং তারা অর্থাৎ তাদের কোম্পানিতে যে বাঙালি জনগণগুলো কাজ করতো তাদের উপর নানারূপ নির্যাতন করতে থাকে। তখন নবাব ক্ষুব্ধ হয়ে তাদের বিরুদ্ধে কিসের ডাক দেয়, বিদ্রোহের ডাক দেয়। এরপর দেখো ইংরেজদের অবাধ্যতা এবং নবাবের আমত্যবর্গের ষড়যন্ত্র। ইংরেজরা একের পর এক অবাধ্য হয়ে যায়। এবং একটা জিনিস খুবই ইন্টারেস্টিং ব্যাপার দেখো, নবাবের রাজপ্রাসাদের একজন কর্মচারী ছিল কৃষ্ণবল্লভ। নবাবের রাজপ্রাসাদের একজন কর্মচারী ছিল কৃষ্ণবল্লভ। সে নবাবের রাজদরবার থেকে অনেকগুলো অর্থ সম্পদ চুরি করে কলকাতায় চলে যায় এবং ইংরেজরা তাকে আশ্রয় দেয়। নবাব তাকে ফেরত চাইলে ইংরেজরা তাকে ফেরত দিতে অস্বীকৃতি জানায়। তখন নবাব তাদের বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে যায়। একের পর এক নবাবের আদেশ অমান্য করতেছে, নবাবের শত্রুকে ফেরত চাইলে তারা কি করে, তাকে বরং আশ্রয় দেয়। এবং নবাবের আমত্যবর্গ যারা ছিল, নবাব আমত্যবর্গ এখানে অনেকে বোঝে না, আমত্যবর্গ মানে নবাবের অনুসারী, নবাবের অনুসারী। আমরা জানি নবাবের অনুসারী কারা ছিল, উমিচাঁদ, রাজ দুর্লভ, রায়বল্লভ, তারপর হচ্ছে এই যে কৃষ্ণবল্লভ একজন বললাম, তারপর হচ্ছে মীরজাফর, এরা ছিল মূলত নবাবের অনুসারী আমত্যবর্গ। এই যে নবাবের আমত্যবর্গরা ইংরেজদের সাথে মিশে নবাবের বিরুদ্ধে কি করতে থাকে, ষড়যন্ত্র করতে থাকে। এই প্রাসাদ ষড়যন্ত্র মোকাবেলা করতে গিয়ে, এই এত বড় ষড়যন্ত্র, চারপাশের ষড়যন্ত্রগুলো মোকাবেলা করতে গিয়েই মূলত নবাব ইংরেজদের বিরুদ্ধে ফলাসির বিদ্রোহের ডাক দেয়।
আশা করি স্যার এই বিদ্রোহের কারণগুলো বোঝা গেছে। এরপরে দেখো পলাশী যুদ্ধের কারণগুলো আশা করি বোঝা গেছে স্যার। এরপরে আমরা একটু পরবর্তী স্লাইডে চলে যাচ্ছি। দেখো তাহলে বিদ্রোহটার সূত্রপাত কিভাবে হয় আমরা একটু দেখার চেষ্টা করবো স্যার। এই যে ফলাসি বিদ্রোহ আমরা বলতেছি, এটা কিভাবে সূত্রপাত হয়, বিদ্রোহের যুদ্ধের বিবরণটাতে আমরা একটু দেখব। দেখো নবাবের যখন ইংরেজরা একের পর এক নবাবের সাথে যখন খারাপ আচরণ করতেছে, নবাবের আদেশ অমান্য করতেছে, তখন নবাব ইংরেজদের বিরুদ্ধে একটা প্রাথমিক অভিযান পরিচালনা করে। প্রাথমিক অভিযান। তাহলে দেখো নবাবের বিরুদ্ধাচরণ যখন করতেছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তখন তারিখ সালটা বলা আছে এখানে হচ্ছে 1700, এটা হবে যে 56 সাল, এটা হবে যে 56 সাল। তাহলে দেখো এটা, তাহলে নবাব যুদ্ধের বিবরণীতে একটু করে খেয়াল করো স্যার। এখানে এই যে নবাবের বিরুদ্ধাচরণ যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি করতেছিল, তখন নবাব তাদের বিরুদ্ধে অর্থাৎ বিদ্রোহী হয়ে একটা অভিযান পরিচালনা করে। সেটা অভিযানটা কি স্যার? সেটা হচ্ছে প্রথমে তিনি 1756 সালে, এখানে একটু ভুল দেওয়া আছে, এটা একটু কারেকশন করবা তোমরা, 1756 সালে 4 জুন তারিখে কাশিমবাজার দখল করে নেয় ইংরেজ কুটিতে অভিযান পরিচালনা করে। তারপরে একই সালে 1756 সালের 20 জুন তারিখে কলকাতা, যেটা ইংরেজদের শক্তিশালী দুর্গ এবং কুটি ছিল, সেটাও নবাব দখল করে নেয়। তাহলে দেখো নবাব প্রাথমিক অভিযান পরিচালনা করে ইংরেজদের বিরুদ্ধে দুটি, ঠিক আছে স্যার। তাহলে দেখো একটা হচ্ছে 1756 সালের 4 জুন তারিখে তিনি কাশিমবাজার দখল করে নেয়। পরবর্তীতে 1756 সালের 20 জুন তারিখে তিনি কলকাতা দখল করে নেন। দখল করে নেওয়ার পর তার অনুসারী মানিক চাঁদকে এই জায়গাগুলোর দায়িত্ব দিয়ে যান। দখল করার পর মানিক চাঁদকে এগুলোর দেখাশোনার দায়িত্ব দেন। নামটা একটু হাস্যকর হলেও একটু মনে রাখতে হবে। দেখো নবাব দুইটা জায়গায় ইংরেজদের কাছ থেকে দখল করে নেয়, একটা হচ্ছে কাশিমবাজার আর একটা হচ্ছে কলকাতা। দখল করার পর এই জায়গাগুলোর দায়িত্ব দেওয়া হয় মানিক চাঁদকে। এই জায়গাগুলোর দায়িত্ব দেওয়া হয় কাকে? মানিক চাঁদকে। মানিক চাঁদকে দায়িত্ব দিয়ে নবাব কি করে? মুর্শিদাবাদে প্রত্যাবর্তন করে, মুর্শিদাবাদে চলে যায়। তাহলে দেখো, তাহলে দায়িত্ব দেওয়ার পর যেহেতু এগুলো দখল করার কাজ শেষ, তিনি যেটা প্রাথমিক অভিযান পরিচালনা করেছে সেটাতে নবাব সফল হয়। সফল হওয়ার পরে তিনি তার রাজপ্রাসাদে যাওয়ার পূর্বে এই জায়গাগুলো দায়িত্ব দিয়ে যায় মানিকচাঁদকে। কিন্তু ইংরেজরা পরবর্তীতে নবাব যখন মুর্শিদাবাদে চলে যায় তখন ইংরেজরা কি করে? মানিকচাঁদের বিরুদ্ধে বিদ্রোহ করে এবং জায়গাগুলো পুনরায় দখল করে নিতে সক্ষম হয়। তাহলে জায়গাগুলো একবার নবাব দখল করছিল, জায়গাগুলো একবার নবাব দখল করছিল। নবাব দখল করার পর যখন তিনি মুর্শিদাবাদে চলে গেছে, এগুলোর দায়িত্ব কাকে দিয়ে? মানিকচাঁদকে দিয়ে। ঠিক সেই সময় ইংরেজরা কি করে? ইংরেজরা পুনরায় আবার ইংরেজরা পুনরায় আবার একটা অভিযান চালায় এই জায়গাগুলোতে মানিক চাঁদের বিরুদ্ধে অভিযান চালায়। তাহলে দেখো অভিযান চালিয়ে আবার তারা কি করে নেয়, দখল করে নেয়। এই খবর যখন নবাব জানতে পারে যে ইংরেজদের এত বড় স্পর্ধা, তাদেরকে এখান থেকে বিতাড়িত করে দেওয়ার পর তারা আবার আসছে, তখন তিনি ক্ষুব্ধ হয়ে তাদের বিরুদ্ধে বিদ্রোহের ডাক দেন এবং ইংরেজরাও বিদ্রোহ মোকাবেলার জন্য পাল্টা জবাব দিতে গিয়ে তারাও বলে যে হ্যাঁ, আমরা নবাবের সাথে বিদ্রোহ করতে প্রস্তুত। এভাবে বিদ্রোহের রণক্ষেত্রটা তৈরি হয়। পরবর্তীতে দেখা যায় যে কি এই সকল ঘটনার প্রেক্ষিতে পরবর্তীতে এই ফলাসির বিদ্রোহ যেটা বলতেছি, এই ফলাসির বিদ্রোহটা সংগঠিত হয় মূলত 1757 সালের 23 জুন তারিখে। একটু মনে রাখবো, আমি আগেও বলছি এই সাল তারিখটা একটু মনে রাখতে হবে। ফলাসির বিদ্রোহটা কত সালে সংগঠিত হয়? ফলাসির বিদ্রোহটা সংগঠিত হয় 1757 সালের 23 জুন তারিখে। ফলাসি বিদ্রোহ কোথায় সংগঠিত হয়? এখানে একটা জায়গা দেওয়া আছে, বোঝা গেছে স্যার? বলা হচ্ছে ফলাসি বিদ্রোহের স্থানটা হচ্ছে ভাগীরথী নদীর তীরে ফলাসির আমবাগানে। তাহলে একটা আমবাগান ছিল ফলাসির আমবাগান, ওই আমবাগান অনুসারে পরবর্তীতে যুদ্ধটার নাম করা হয় ফলাসির বিদ্রোহ, যেহেতু ওই আমবাগানের মধ্যে হয়েছিল। তাহলে এই বিদ্রোহের মধ্যে দেখো, এই বিদ্রোহ ভাগীরথী নদীর তীরে ফলাসির আমবাগানে সংগঠিত হয়েছিল। একটু একটু যদি আমরা এর পরবর্তী স্লাইডে যাই, এই টপিকটাতে আসতেছি একটু পরে। দেখো এই ফলাসির যুদ্ধে কোম্পানির পক্ষে নেতৃত্ব দেন, এখানে দেওয়া আছে স্যার, ফলাসি যুদ্ধের মধ্যে কোম্পানির পক্ষে নেতৃত্ব দেন রবার্ট ক্লাইভ। এই নামটা একটু মনে রাখবা, কোম্পানির পক্ষে কে নেতৃত্ব দেন? কোম্পানির সেনাপ্রধান ছিলেন রবার্ট ক্লাইভ, আর নবাবের পক্ষে সেনাপতি বা সেনাপ্রধান ছিলেন মোহনলাল। এছাড়াও সেনা অধ্যক্ষ, আরো কিছু সেনা অধ্যক্ষ ছিল, যেমন মীর জাফর ছিল অশ্বারোহের প্রধান, মীর মদন ছিল কুদায়ের লুৎফুল খান ছিল, এবং একজন ফরাসি সেনাপতি ছিল, একমাত্র ফরাসি সেনাপতি ছিল সিনফ্রে। তাহলে ফরাসি যুদ্ধে দুইটা প্রতিপক্ষ, ইস্ট ইন্ডিয়া কোম্পানি পক্ষে ছিল বা ইংরেজদের পক্ষে সেনাপতি ছিল, সেনাপ্রধান ছিল রবার্ট ক্লাইভ, ঠিক আছে। নবাবের পক্ষে সেনাপ্রধান বা সেনাপতি ছিল মোহনলাল। অনেকে এখানে মীর জাফর দিয়ে দেয়, মীর জাফর না। তাহলে এরপরে এছাড়াও সেনা অধ্যক্ষ ছিল মীর জাফর, মীর মদন, কুদায়ে লুৎফ খান, তারপর হচ্ছে একমাত্র ফরাসি সেনাপতি সিনফ্রে। এখন ফরাসিরা কেন নবাবের পক্ষে যুদ্ধ করেছিল? ফরাসিরা কেন নবাবের পক্ষে যুদ্ধ করেছিল অনেকে প্রশ্ন করে স্যার। কারণ তখন ফ্রান্সের সাথে ইংল্যান্ডের একটা কি ছিল, অভ্যন্তরীণ দ্বন্দ্ব ছিল। এই দ্বন্দ্বের সুবাদে যখন ইংল্যান্ডের সাথে বাংলার নবাবের বিদ্রোহ হচ্ছে বা ইংল্যান্ডের যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল, এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে যখন বাংলার নবাবের বিদ্রোহ হচ্ছে, তখন ফরাসিরা বাংলার নবাবের পক্ষে অবস্থান নেয়। যেহেতু আগে ইংল্যান্ডের সাথে তাদের একটা কি ছিল, ফরাসিদের অর্থাৎ ফ্রান্সের একটা কি ছিল, বিদ্রোহ ছিল, তাই তারা এই সুযোগে বাংলার নবাবের পক্ষে অবস্থান নিয়ে ইংল্যান্ডের বিরুদ্ধে এখান থেকে কি করে, বিদ্রোহ করে। এই জন্য ফরাসি সেনাপতি ছিলেন কে? সিনফ্রে। আশা করি স্যার বোঝা গেছে। তাহলে দেখো বিদ্রোহটা কিভাবে হয় একটু করে বলি, এটা যদিও বইয়ের ভাষায় লিখতে পারো তোমরা, বই থেকে অনেক কিছু বাদ দিয়েও লিখতে পারো চাইলে, অনেক সাল তারিখ এখানে দেওয়া আছে, সেগুলো দেওয়ার দরকার নাই। ওই যে দুইটা সাল বলছে, একটা হচ্ছে 56 সাল 4 জুন আর 20 জুন কাশিমবাজার কলকাতা, এগুলো দখলকে কেন্দ্র করে পরবর্তী নবাব ক্ষুব্ধ হয়ে তাদের বিরুদ্ধে বিদ্রোহের ঘোষণা দেয়। তারপর 57 সালে 23 জুন এই পলাশির বিদ্রোহ। এই বিদ্রোহের সেনাপতি কে ছিল আর নবাবের পক্ষে সেনাপতি কে ছিল, কোম্পানির পক্ষে সেনাপ্রধান কে ছিল, এগুলো তো আমরা বলছি। পরবর্তীতে একটু করে আমরা একটু বিদ্রোহের বর্ণনাটা দেখি। স্যার, বিদ্রোহ যখন উভয় পক্ষের মধ্যে চলতেছিল ভাগীরথী নদীর তীরে পলাশির আমবাগানে, তখন বিদ্রোহের এক পর্যায়ে নবাব বাহিনী এগিয়েছিল। তাহলে বিদ্রোহের এক পর্যায়ে এই যে নবাব বাহিনী যারা ছিল, বিদ্রোহের এক পর্যায়ে নবাব বাহিনী কি ছিল, এগিয়েছিল প্রাথমিক পর্যায়ে। তাহলে প্রথম দিকে কারা এগিয়েছিল? নবাব বাহিনী এগিয়েছিল এবং কোম্পানির সেনাবাহিনীরা পিছিয়ে ছিল। একটা সময় দেখা যায় যে কি বিদ্রোহ করতে করতে মীর মদন কি হয়ে যায়, শহীদ হয়ে যায়, মারা যায়। ঠিক আছে স্যার। তখন মীর জাফর বসে বসে একটা চক্রান্ত করতে থাকে। সেখানে তিনি কি করেন, চক্রান্তটা ছিল এমন, তিনি একটা চিঠি লিখে যেই চিঠিটা নবাবের কাছে হস্তান্তর করেন। নবাব যখন চিঠিটা পড়ে দেখে, চিঠিতে এমনই লেখা ছিল যে আপনার সেনাবাহিনী, আপনার সৈন্যরা যুদ্ধ করতে করতে ইংরেজদের সাথে ক্লান্ত এবং আপনার একজন বিশ্বস্ত সেনা অধ্যক্ষ মীর মদন কি হয়েছে, শহীদ হয়েছে, তাই সৈন্যদের কি দেওয়া প্রয়োজন, বিশ্রাম দিয়ে যুদ্ধ বন্ধ রাখা প্রয়োজন। তাহলে এই যে চক্রান্তটা করতেছে মীর জাফর করতেছে যুদ্ধের ময়দানে বসে, যুদ্ধ শুরু হওয়ার পর, কিন্তু তিনি দেখতেছে কি নবাব বাহিনী যুদ্ধের শুরুতে এগিয়ে যাচ্ছে। তাহলে এমত অবস্থায় যদি যুদ্ধ করা হয় তাহলে অবশ্যই নবাব বাহিনী জিতে যাবে। এবং তার একটা ইচ্ছা ছিল, সুপ্ত একটা অর্থাৎ আকাঙ্ক্ষা ছিল, সেটা হচ্ছে যে কি, তাকে ইংরেজরা যুদ্ধ শুরুর আগে একটা অফার করেছিল। তাহলে সে অফারে বলা হয়েছিল যে কি, মীর জাফরকে বলেছিল ইংরেজরা যে আপনি যদি যুদ্ধে আমাদের হয়ে, আমাদের পক্ষে হয়ে, আমাদের হয়ে কাজ করেন, তাহলে পরবর্তীতে বাংলার সিংহাসন আপনাকে বসানো হবে। এই যে তার ক্ষমতার লোভ, এটা তিনি যুদ্ধের ময়দানে এটা ভাবতে থাকেন, এই লক্ষ্য, এই আশাটা পূরণ হবে না যদি নবাব বাহিনী জিতে যায়, তিনি বাংলার সিংহাসনে বসতে পারবে না। সেই জন্য তিনি চক্রান্ত করে একটা চিঠি লিখে নবাবের কাছে। যুদ্ধে যখন দেখা যায় নবাব বাহিনী এগিয়ে যাচ্ছে, তখন যুদ্ধটা বন্ধ করার জন্য নবাবের কাছে একটা চিঠি লিখে বলা যায় কি সৈন্যরা ক্লান্ত এবং মীর মদন কি হয়ে গেছে, যুদ্ধে শহীদ হয়ে গেছে, তাই সৈন্যদের কিসের প্রয়োজন, বিশ্রামের প্রয়োজন। তো সৈন্যদের যখন বিশ্রামের প্রয়োজন, এটা যখন নবাব পড়ে দেখছে, নবাব তো বিচক্ষণতার অভাব এবং তার মধ্যে দূরদর্শিতার কিছু অভাব ছিল, কারণ অল্প বয়স ছিল। তখন তিনি কি করেন, এই চিঠির প্রতি উত্তরে বলেন যে যুদ্ধ বন্ধ করে দাও, ঠিক আছে, কিছুক্ষণ বিশ্রাম দেওয়া হোক আমার সৈন্যদের। তখন এটা যখন দেওয়া হয়, বিশ্রাম যখন দেওয়া হয় নবাবের সৈন্যদের, তখন মীর জাফর কি করে, পুনরায় আরেকটা চিঠি লিখে রবার্ট ক্লাইভের কাছে পুনরায় আরেকটা চিঠি লিখে সেখানে বলা হচ্ছে যে কি, এখন নবাব বাহিনী যুদ্ধরত অবস্থায় নেই, এখন যে কোনো সময় তাদের উপর যদি হামলা করা হয় তারা শোচনীয় পরাজয় বরণ করে নিবে। তাহলে দেখো, মীর জাফর একটা চিঠি লিখে নবাবকে যুদ্ধ বন্ধ করার ঘোষণা দিচ্ছে, আর একটা চিঠি লিখে ক্লাইভের কাছে বলতেছে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য। এক পর্যায়ে যখন নবাব বাহিনী বিশ্রাম নিতে চলে যায় রাতের অন্ধকারে, তখন কি করে, এই যে রবার্ট ক্লাইভের বাহিনী নবাব বাহিনীর উপর অতর্কিত হামলা করে, এভাবে নবাব বাহিনীর কি ঘটে, শোচনীয় পরাজয় ঘটে। তাহলে এই পরাজয়টা ঘটেছিল কত তারিখে, আমরা এই পরে এই যে একটা স্লাইড বাদ গেছে, এখানে একটা লাইন, এই যে এই যুদ্ধের পরাজয়টা ঘটে 1757 সালে 29 জুন তারিখে, 1757 সালে 29 জুন তারিখে নবাব বাহিনীর শোচনীয় পরাজয় ঘটে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই যুদ্ধে জয়ী হয়। তাহলে আশা করি বোঝা গেছে, এর মাধ্যমে বলা হচ্ছে, এর মাধ্যমে দেখো নবাব বাহিনীর শোচনীয় পরাজয় ঘটে। এর মাধ্যমে দেখো বাংলা স্বাধীনতার সূর্য 200 বছরের জন্য একেবারে নিভে যায়। এবং ফরাসি যুদ্ধের পরবর্তীতে দেখা যাচ্ছে যে কি, ফরাসি যুদ্ধে পরাজিত হয়ে নবাব সিরাজউদ্দৌলা, এখানে মনে রাখতে হবে মীর জাফরের ছেলে মিরনের হাতে আটক হন এবং পরবর্তীতে মীর জাফরের আদেশে মিরনের তত্ত্বাবধানে মোহাম্মদী বেগ নামক এক ঘাতক নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করে। তাহলে দেখা যাচ্ছে যে কি, এই যুদ্ধে পরাজিত হয়ে সিরাজউদ্দৌলা, মীর জাফরের একটা ছেলে ছিল মিরন, মিরনের হাতে আটক হন এবং পরবর্তীতে মীর জাফরের আদেশে মিরনের তত্ত্বাবধানে মোহাম্মদী বেগ কে হত্যা করে, মোহাম্মদী বেগ নামক এক ঘাতক সিরাজউদ্দৌলাকে হত্যা করে। এবং সিরাজউদ্দৌলাকে হত্যা করার পর বাংলার সিংহাসনে বসেন সিরাজউদ্দৌলার পরেই বাংলার সিংহাসনে বসানো হয় মীর জাফরকে। তিনি ছিলেন ইংরেজদের অধীন নবাব, তাকে রবার্ট ক্লাইভের গাদা বলা হতো। তাহলে তার শাসন কার্যটা কীরকম ছিল এবং এর পরবর্তীতে ইংরেজদের শাসন আমল কিভাবে পরিচালিত হয়েছিল বাংলা, বিহার, উড়িষ্যায়, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। সে অবধি তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলের জন্য শুভকামনা রেখে আজকের ক্লাসটা এখানে ইতি টানছি। ধন্যবাদ।